বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দশ বারোটা খেজুর ভিজিয়ে রেখেছি। বিছি পালায় আমি ব্লান্ডার করে নিয়েছি। পরে আমার দুধ আগে জাল দেওয়া ছিল, দুধগুলো দিয়ে ব্লান্ডার করে পরে আমি এখানে চিনি, হালকা চিনি আর দুধের গুঁড়ো দিয়েছি, দিয়ে ব্লান্ডার করছে। হয়ে গিয়েছে আমার খেজুর আর দুধ দিয়ে হয়ে গিয়েছে শরবত। আমি এখানে বৃষ্টি পড়াতে আমি আর বরফের কুচিগুলা দিই নাই। যদি আমি সুন্দর করে বরফের কুচিগুলা দিতাম তাহলে আরও ঠান্ডা ঠান্ডা গরমের দিনে খুবই ভালো লাগতো। ওরা বলতেছে তুমি কি পারবে বেটাদের মতো রেস্টুরেন্টের মতো চারপাশে লেগিয়ে নি। তারপর আমি চারপাশে লেগে ওদেরকে করে দেখিয়ে দিয়েছি। খুবই মজা এবং টেস্টি এবং ইয়ামি হয়েছে। ঘরে আপনার বাচ্চারা যখন দুধ না খায়, দুধ এবং খেজুর থাকলে খুবই মজাদার হয়ে যাবে। এখানে আপনি চকলেটের সিরামটা ব্যবহার না করলেও চলে, কারণ যে এখন আমার যেটা আছে বাসায় আমি সেটা দিয়ে করি। আমার আজকে একটু চকলেটের সিরাম ছিল তাই আমি দিয়েছি। আসসালাম।